আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি এখনকার আলোচনায়। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হলাম তার শিরোনাম হচ্ছে যুক্তরাষ্ট্র-চীন সম্পর্ক এবং ট্রাম্পের চীন সফর প্রসঙ্গে। এ সংক্রান্ত বিষয়ে একটি জাতীয় পত্রিকা বনি এস গ্লেসারের একটি প্রবন্ধ পত্রিকায় ছেপেছে। এই বনি এস গ্লেসারের আপনাদের সামনে একটু পরিচয় করে দিই। বনি এস গ্লেসার হচ্ছে জার্মান মার্শাল ফান্ডের ইন্দো প্যাসিফিক প্রোগ্রামের ব্যবস্থাপনা পরিচালক। বনি এস গ্লেসার এ সংক্রান্ত বিষয়ে যে প্রবন্ধটা লিখেছে সেখানে তিনি বলতে চাচ্ছেন, প্রেসিডেন্ট ট্রাম্প তার শাসনের প্রথম একশো দিনের মধ্যেই চীন সফর করতে চান বলে জানা গেছে। সফরের পরিকল্পনা ইতিমধ্যে শুরু হয়েছে হয়তোবা, তবে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং নিশ্চিত হতে চান যে বৈঠক থেকে ইতিবাচক ফল আসবে। বর্তমান শুল্ক যুদ্ধ আরও বাড়লে এই বৈঠক হয়তো ভেস্তে যেতে পারে। ট্রাম্প ও শি জিনপিংয়ের মধ্যে সংলাপ দুই দেশেরই স্বাগত জানানো উচিত। যুক্তরাষ্ট্রের কোনো ক্রমেই উচিত হবে না সব অর্থনৈতিক ও নিরাপত্তা ইস্যু একসঙ্গে মিটিয়ে নেওয়ার চেষ্টায় বড় চুক্তি করতে চাওয়া। এর চেয়ে বরং তার স্বার্থ রক্ষায় কিছু নির্দিষ্ট বিষয়ে অগ্রগতি আনাই হবে বুদ্ধিমানের কাজ। আপনারা সবাই জানেন যে চীন আমেরিকার শক্তিশালী প্রতিদ্বন্দ্বী, তবে তারও দুর্বলতা রয়েছে। চীন অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখে আছে, যেমন রিয়েল এস্টেট খাতের অস্থিরতা, সরকারি ঋণের বোঝা, দুর্বল ভোক্তা ব্যয়, জনসংখ্যার বার্ধক্য এবং প্রবৃদ্ধির স্রোত গতি। এসব বিষয়ে ট্রাম্পের জন্য কিছুটা সুবিধা তৈরি করতে পারে, তবে যতটা আশা করা হচ্ছে ততটাও নয়। চীনের প্রেসিডেন্ট মনে করে চীনের এসব সমস্যা সাময়িক, বরং যুক্তরাষ্ট্র ও তার নেতৃত্বাধীন বৈশ্বিক ব্যবস্থা ধীরে ধীরে দুর্বল হচ্ছে। শি জিনপিং আলোচনার মাধ্যমে কিছু সুবিধা আদায়ের চেষ্টা করবেন। তিনি চান নতুন করে শুল্ক আরোপ না হোক, চীনের স্থায়ী বাণিজ্য সুবিধা যুক্তরাষ্ট্র বাতিল না করুক এবং মার্কিন প্রযুক্তিতে চীনের প্রবেশাধিকার কিছুটা শিথিল করা হোক। এই জন্য বেইজিং কৌশলে নানা প্রলোভন আর চাপ প্রয়োগের নীতি নিতে পারে। চীন হয়তো যুক্তরাষ্ট্র থেকে আরও বেশি কৃষিপণ্য, জ্বালানি কিনতে রাজি হবে, সেখানে বড় বিনিয়োগও করবে যা চাকরির সুযোগ সৃষ্টি করবে। অবৈধভাবে আমেরিকায় থাকা নাগরিকদের ফেরত নিতে পারে চীন, দিতে পারে ইউক্রেন সংকট নিরসনে সহায়তার প্রস্তাবও। ট্রাম্প চীন সফরে গেলে কিছু নির্দিষ্ট দাবি তুলতে পারেন। তার প্রথম দাবি হওয়া উচিত যে চীন যেন রাশিয়ার প্রতিরক্ষা খাতকে সমর্থন দেওয়া বন্ধ করে। রাশিয়ার যুদ্ধক্ষমতা ইউক্রেনের চলমান সংঘাত জিইয়ে রাখছে, তৈরি করছে ইউরোপ ও ট্রান্স আটলান্টিক নিরাপত্তার জন্য দীর্ঘমেয়াদী হুমকি।
যদি শি জিনপিং এ বিষয়ে সহযোগিতা করতে অস্বীকৃতি জানান, তাহলে ট্রাম্প পাল্টা চীনের যেসব কোম্পানি ও ব্যাংকের উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করার কথা ভাববেন, হয়তো যারা রাশিয়াকে ড্রোন, স্যাটেলাইট ও অন্যান্য প্রযুক্তি পেতে সহায়তা করছে, ইউরোপকেও একই পদক্ষেপ নিতে উৎসাহিত করতে পারেন। অন্যদিকে শিকে এটাও স্পষ্ট জানানো হতে পারে যে যুক্তরাষ্ট্র আশা করে চীন তার অপূর্ণ প্রতিশ্রুতিগুলো পূর্ণ করবে, বিশেষ করে মার্কিন জ্বালানি ও কৃষিপণ্য কেনার ব্যাপারে। ট্রাম্প চীনের মার্কিন বিনিয়োগকে স্বাগত জানাতে পারেন। তিনি এর আগেও বলেছেন যে চীনা কোম্পানিগুলোর ব্যাটারি ও বৈদ্যুতিক গাড়ির কারখানার মতো বিনিয়োগ তিনি সমর্থন করেন। এগুলো আমেরিকানদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করবে হয়তো, তবে যুক্তরাষ্ট্র চীনের কাছ থেকে কিছু প্রযুক্তি আদায় করবে যাতে মার্কিন কোম্পানিগুলো প্রতিযোগিতায় পিছিয়ে না থাকে। চীন বহু বছর ধরে বিদেশি কোম্পানিগুলোর প্রযুক্তি হস্তান্তরের শর্ত দিয়ে ব্যবসার সুযোগ করে দেয়। যুক্তরাষ্ট্রকে চীনের সঙ্গে এই নীতিতে এগোতে হবে। যে কোনো চুক্তির ক্ষেত্রে ট্রাম্পকে কিছু ছাড় দিতে হবে। নতুন শুল্ক আরোপ না করার পাশাপাশি কিছু কম গুরুত্বপূর্ণ খাতে আগের শুল্ক প্রত্যাহার করা হতে পারে। একই সঙ্গে চীনকেও দিতে হবে একই ধরনের ছাড়। তবে কিছু বিষয়ে আলোচনা বাইরে থাকার সম্ভাবনা বেশি। মার্কিন প্রযুক্তির এমন কোনো স্থানান্তর ট্রাম্প অনুমোদন করবে না যা চীনের সামরিক সক্ষমতা বাড়ায়। তাছাড়া যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে অস্ত্র বিক্রি কমাবে না, তাহলে তাইওয়ানের উপর চীনের দাবিকে সমর্থন দেওয়া হবে। যুক্তরাষ্ট্র চীনের মধ্যে কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা আগামী বহু বছর ধরে চলবে। তবে দুই দেশের নেতাদের মধ্যে বৈঠক গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণের সুযোগ এনে দেয়, ঝুঁকি ব্যবস্থাপনার সুযোগ তৈরি হয়। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে এই প্রথম বৈঠক যদি ঠিকভাবে এগোয়, তাহলে চীনের সঙ্গে আরও ভারসাম্যপূর্ণ সম্পর্ক গড়ে তোলা সম্ভব হবে, আর তা যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ও সমৃদ্ধি বাড়াতে সাহায্য করবে। সমৃদ্ধ সুধীবৃন্দ, আমি এতক্ষণ যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করছিলাম তার শিরোনাম ছিল যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক এবং ট্রাম্পের চীন সফর প্রসঙ্গে। এ প্রসঙ্গে আর দু একটি কথা বলেই আজকের আলোচনাটি শেষ করব। সেটি হচ্ছে যে আপনারা সবাই জানেন যুক্তরাষ্ট্র এবং চীনের বৈরিতা আজকের নয়, এটি বহুদিনের। এবং যুক্তরাষ্ট্র যেমন অর্থনীতি, সামরিক শক্তি বিভিন্ন দিক দিয়ে খুব শক্তিশালী দেশ, চীন ও যুক্তরাষ্ট্রের মতো চীনের বিশাল অর্থনীতি, এবং তার সামরিক শক্তি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রকে চ্যালেঞ্জ করে আসছে। এবং যুক্তরাষ্ট্র চীন সম্পর্ক এই দুই দেশের ভিতরে হলেও যুক্তরাষ্ট্র চীনের ভিতর সম্পর্ক যদি ভালো হয় তাহলে গোটা বিশ্ব ব্যবস্থায় এর একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে। আর যুক্তরাষ্ট্র চীনের ভিতরে যদি খারাপ সম্পর্ক তৈরি হয়, সেটি ব্যবসা বাণিজ্য হোক, সেটা সামরিক দিকে হোক, সেটা যে কোনো দিকে হোক না কেন, সেটাও গোটা বিশ্ব ব্যবস্থায় একটি নেতিবাচক প্রভাব পড়ে। সেই জন্য আমরা যারা সারা পৃথিবীর শান্তিপূর্ণ অবস্থায় দেখতে চাই, আমি তো বাংলাদেশ বসে এই বা যুক্তরাষ্ট্র চীনের সম্পর্ক নিয়ে আলোচনা করছি। বাংলাদেশ একটা শান্তিপ্রিয় দেশ। আমরা এই দেশে বসেই এই যুক্তরাষ্ট্র এবং চীনের ভিতরে একটি পজিটিভ সম্পর্ক তৈরি হোক এবং সারা পৃথিবীতে যে যুদ্ধ বিগ্রহ অশান্তি, গোলার্ধের বিভিন্ন জায়গায় যে সামরিক, অর্থনৈতিক এবং বিভিন্ন ধরনের গোলযোগ তৈরি হয়, এই যুক্তরাষ্ট্র চীনের সম্পর্ক যদি ভালো হয় তাহলে এসব কিছুই অনেকাংশেই বন্ধ হয়ে যাবে। এখনও দেখেন যে সারা পৃথিবীর ভিতরে বেশ কয়েকটা রাষ্ট্রে, বেশ কয়েকটা অঞ্চলে যুদ্ধ বিগ্রহ লেগে আছে। এ ব্যাপারে চীন এবং যুক্তরাষ্ট্র, শি জিনপিং এবং প্রেসিডেন্ট ট্রাম্প যদি এসব ব্যাপারে পজিটিভ ধারণা পোষণ করে এবং যুদ্ধবিগ্রহগুলো বন্ধ করতে চায়, তাহলে অচিরেই পৃথিবীতে অনেক দেশের এবং অনেক অঞ্চলের যুদ্ধ বিগ্রহ থেমে যাবে এবং গোটা পৃথিবীতে শান্তি বয়ে নিয়ে আসবে। তো সম্মানিত সুধীবৃন্দ, যুক্তরাষ্ট্র চীন সম্পর্কে আমি এর আগেও ভিডিও করেছি, ট্রাম্প শি জিনপিং নিয়ে আমি আগেও আলোচনা করেছি। আজকের মতো আলোচনাটি আর দীর্ঘায়িত না করে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।